সাধারণ পেন্সিল কতটা ডেঞ্জারাস হতে পারে। এই ভিডিওতে আমি নিনজাদের মতো করে পেন্সিল থ্রোয়িং শিখব এবং বিভিন্ন রকমের কিছু টার্গেট ডিস্ট্রয় করার ট্রাই করব এবং এই পেন্সিলের সাহায্যে আমি একটা গ্লাস ভাঙবো। তার আগে আমাকে পেন্সিল থ্রো করা শিখতে হবে, যার জন্য আমি পেন্সিল এভাবে ধরে এভাবে থ্রো করতে থাকি এবং মাত্র 1.5 মিনিট ট্রাই করার পরে এটা হয়েছিল। তারপর মাত্র 2 মিনিট ট্রাই করে 3টা বসায় ফিরছিলাম। এক পর্যায়ে আমি একটানা 2টা পর্যন্ত বসাইতে পারতেছিলাম। এটা দেখে আমার সাথে উনি বলতেছিল উনি ওনাকে এটা ট্রাই করতে চায়, তাই ওনাকে দিলাম। দেন উনিও একের পর এক 2টা বসায় ফেলছে, যেটা দেখে আমার মনে হচ্ছিল এটা তো খুবই ইজি। তার জন্য আমি নিয়ে আসলাম কার্ডবোর্ডের টার্গেট এবং পেন্সিল থ্রো করতে লাগলাম টার্গেটের দিকে। আর এটা করার জন্য পেন্সিলের সাথে আমি কলমও ব্যবহার করতেছিলাম। এটা থার্মাকলের তুলনায় অনেকটা শক্ত হওয়ার কারণেই সহজে ঢুকাতে পারতেছিলাম না। দেন আমি শ্যুট করতে থাকি এবং কিছুক্ষণ পর পর আমাকে এটা করতে হইতেছিল। এবং ফাইনালি
Whoa! Let's go!
And then আরও কিছু সময় চেষ্টা করি।
Whoa! Let's go, guys! Guys, তো প্রায় 7-8 বারের মতো ঢুকাই ফেলছি। এক কথা বলতে গেলে টার্গেটের চ্যালেঞ্জ কমপ্লিট।
পরের লেভেল ওয়াটার বেলুন। আমি বেলুনের একদম নিচে একটা ক্যামেরা সেট করে দিছি যাতে সুন্দর একটা ভিডিও শট নিতে পারি বেলুনটা ফাটার সাথে সাথে। এবং মাত্র 10 বার থ্রো করার পর এক কথায় জাস্ট ওয়াও। এর পরের লেভেল চিপসের প্যাকেট, যেটা বেলুনের তুলনায় অনেকটাই শক্ত এবং এটাকেও মাত্র 12 বার থ্রো করার পর এখন সবচেয়ে ছোট লেভেল, সেটা হলো ডিম। এটা অন্য টার্গেটের তুলনায় অনেকটাই ছোট আর এটাকে মাত্র 7 বার থ্রো করে হিট করে ফেলছি, যার ফলে ডিমের খোসাটা ফেটে গেছে কিন্তু ডিমটা ছিদ্র হয় নাই। তারপর আমি ডিমটাকে পুরোপুরি ভাঙার জন্য আরও থ্রো করতে থাকি। এক পর্যায়ে ডিমের ফ্রেমটাই ভেঙে গেছে।
এটা ভেঙে যাওয়ার কারণে আমি আর থ্রো করি নাই, যদিও ডিমটা ভেঙে গেছে, যার কারণে আমি আর ডিমটা নষ্ট করিনি। এখন সবচেয়ে কঠিন লেভেল, আমি পেন্সিলের সাহায্যে এই কাচের ট্রফিটাকে ভাঙার ট্রাই করতেছি। দেন কিছুক্ষণ হিট করার পর ট্রফির ভিতরের ফ্রেমটা ভেঙে গেছে, কিন্তু উপরের কাচটার কিছু হয় নাই। দেন আমি আরও কিছুক্ষণ ধরে শ্যুট করি। আমি শ্যুট করতে থাকি আর ওই পাশ থেকে একজন টোকাইতেছিল, টোকাইয়া ওর হাতে দিতেছিল, ও আবার কোরাইয়া আমার হাতে দিতেছিল। এইভাবে অনেকক্ষণ চলতে থাকে। এবং আমি হিট করতে থাকি। এক পর্যায়ে করাইতে করাইতে সব পেন্সিল শেষ হয়ে গেছে। তারপরে আমি শুধু কলম দিয়ে হিট করতে থাকি।
সাবধানে থাক।
আর ওই পাশে যে আমাকে পেন্সিল করাই দিতেছিল সে আমার সাথে মজা নিতেছিল। কিছুক্ষণ পর সে মজা করে এটা করে ফেলছে। আমার চ্যালেঞ্জ ও কমপ্লিট করে ফেলছে এবং আমি এটাকে পুরোপুরি ভাঙার জন্য ট্রাই করতে থাকি
ও লাগে না রে।
এবং আমি আমার ধৈর্য হারাই ফেলতেছিলাম। এবং ফাইনালি আমি এইটা করে ফেলছি। কলমটা একদম ট্রফিটার গ্লাস উড়াই দিছে।
My first.
কলমটা গ্লাসের অবস্থা ঠিক এমন করে দিছে।